আজকে আমি এই জীবন্ত গোপালের পুজো করতে এসেছি দশ হাজার টাকা দিয়ে, কোনো মিষ্টির প্যাকেট নিয়ে নয়। দশ হাজার টাকা গোপালের মায়ের হাতে তুলে দিলাম। এই বাচ্চাটা ষোলো কোটি টাকা লাগবে। একবার পুরো ভিডিওটা দেখবেন, আর প্রত্যেকটা শেয়ারে এই পরিবার কিন্তু বাচ্চাটাকে সুস্থ করতে এক টাকা করে পাবে। তাই ভিডিওটাকে প্রচুর ভাবে শেয়ার করবেন। ছোট্ট গোপালটার নাম হৃদিকা, আর এর ষোলো কোটি টাকা লাগবে একটা ইনজেকশন। এখন দেখতে পাচ্ছেন কি অবস্থা। দয়া করে বলছি ভিডিওটাকে প্রচুর ভাবে শেয়ার করুন। আর আমি এই বাচ্চার মায়ের নাম্বার দিয়ে রাখবো। আপনার নাম কি?
হৈমন্তী দাস, সোনারপুর, রূপনগর, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা, এই জায়গাটা সোনারপুর, রূপনগর, মানে দক্ষিণ চব্বিশ পরগনা। আজকে বাঁকুড়া থেকে আমরা এসেছি। আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা তো ষোলো কোটি পারলাম না, দশ হাজার টাকা দিলাম। আপনারা দশ টাকা, একশো টাকা, পঞ্চাশ, দুশো, পাঁচশো, যার যেমন হবে। এই ছোট্ট শিশুটাকে দেখুন, একটা ইঞ্জেকশন ষোলো কোটি টাকা পড়বে। কোথায় পাবে এরা এই ষোলো কোটি টাকার জন্য? আপনারা যদি মনে করেন যে আপনারা একটু একটু সাহায্য করবেন, আমি এই দিদিভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো। আপনারা দিদিভাইকে ফোন করবেন, ফোন করে দিদিভাইকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্যানার নিয়ে নেবেন, আর সেই স্ক্যানারে আপনাদের যার যেমন সামর্থ্য হবে পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো একটু সাহায্য করবেন। ভাববেন এই বাচ্চাটাকে একটা চকলেট কিনে দিচ্ছেন, আপনি দশ টাকাও করতে পারেন, আবার একশো টাকাও করতে পারেন, আবার হাজার টাকাও করতে পারেন, সেটা আপনার সামর্থ্য অনুযায়ী। তাই ছোট্ট বাচ্চাটার কথা ভেবে, এই ছোট্ট গোপালটার কথা ভেবে ভিডিওটাকে প্রচুর ভাবে শেয়ার করুন। এই ষোলো কোটি টাকা আর মাত্র সাত মাসের মধ্যে লাগবে, হাতে কিন্তু সময় খুব কম। তাই ভিডিওটাকে প্রচুর ভাবে শেয়ার করবেন, আর যার যেমন হবে একটু করে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। দেখবেন মা মনসা দেবীর কৃপাতে আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা প্রচুর।